নাস ফা, ফা জাবার ফা, আইন দু জাবার আম, ফা আম, লা নাস ফা আম, বা বা নুন জের বি, নু আলি জবর না, বি না, স জের সি,
বিন্না, বিন্না।
বিন না, বা নুন জের বিন, নু আলি জাবার না, বিন না, স জের সি, ইয়া জাবার ইয়া, তা ইয়া জের তি, সি ইয়া তি, বান্না সি ইয়া তি, খ জের খি, র মিম জাবার রম।
ঠিক করে বলো নাজিমুদ্দিন ভাই, পড়া ভুল হচ্ছে।
প্রথম দ্বিতীয়টা বলবো আরেকবার।
হুম, রিডিংটা বলো।
লা নাসফা আম বান মা সিয়াতি।
বিন, বিন নাসিয়াতি, বিন নাসিয়াতি।
বিন বিন নাসিয়াতি।
হুম।
কাপ জের কি, র মিম যাবার রম, কিরম, মিম দুজের।
হুম, ঠিক করে বলো নাজিমুদ্দিন ভাই, ভালো করে দেখে বলো।
কাপ জের কি,
হুম।
র আলি যাবার র, কিরা,
র টান দাও, র আলিফ জাবার, আলিফ মাদ্দা।
র আলি যাবার র, না র হামজা হবে, র
র আলিফ জাবার র।
র, র আলিফ যাবার র, কি র, মিম দুজের মিম, বা যাবার বা, র যাবার র, র যাবার র, তা জের তি, কি রাও মিম বা রা রাতি।
হুম। হুম। তাজের তি আছে না দুজের আছে, কি আছে?
তা দুজের তিন।
হুম, মাশাআল্লাহ।
কি রা মিম,
কি র, কি র, কি র।
কি রা, কিরা মিম বা রা রা তিম।
হুম, চলেন।
মিম পেশ মু, তা হাজাবার তাহ, মুহতা, র যাবার মুতা, র যাবার র, তা ইয়াজের তা তুজে তা দুজের তিম, মুতাহ হারাতিম, বা জের বি, লাম ইয়া যাবার লাই,
মুতাহ, মুতাহ। হ্যাঁ। হুম। হামজা, হামজা।
হ্যাঁ, নু জে বা জের বি, হামজা ইয়া যাবার I, B I, দাল সিন দা ইয়া জের দি, বি আ দি, সা ফা
বি আইদি, বি আইদি।
B I D, B I D সাফারাতিন।
হুম।
Scene জাবার সা, মিম ইয়া জের মি, সামি, আইন দুপেশ।
উম সাই উম ফা সা সামি উম সিন জবর সা মিম ইয়াজের মি সামি আইন দু পেশ উম সামি উম বা জবর বা স দিয়ে যে সি বাসি র দু পেশ রুন র দু পেশ রুন বাসিরুন সামি উম বাসিরুম।
সামিউম সামিউম।
র জিম জবর রজ আইন দু পেশ উম রাজ উম বা জবর বা আইন ইয়াজের ই বা ই দাল দু পেশ দুন বাই দুন। র জবর র সিন পেশ সু রসু লাম দু পেশ লুম রসুলুম বা জের বি মিম আলি জবর মা বিমা লাম আলি জবর লা তা হা তা হা জবর হা লা বিমা লা তাহা ওয়াও খাড়া জবর ওয়াও বিমা লা তাহ ওয়াও। হচ্ছে হুজুর না ভুল হচ্ছে?
ওয়াও খাড়া জবর ওয়া পড়ো, ওয়া।
বাবা ক্লাস করছি আমি। ওয়াও খাড়া জবর ওয়া রাসূলুম বিমা
লা
লা তাহ লা তা লা তা ওয়াও
লা তাহওয়া।
লা তা ওয়া
লা লা টান দাও লা।
লাম আলি জবর লা তাহ ওয়াও
হুম।
আইন জবর আ লাম ইয়াজের লি আলি মিম দুপেশ মুম আলি মুম বা জের বি জাল আলিফ জার জা বিজা তা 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 সিন তা সদ জের তিস সদ পেশ সু টিসু দু দাল অল্পেশ দু র জের রি তিসু দি তিসু দু তিসু দুরি আইন লাম জার আল না সরি আইন জবর আ লাম ইয়া জের লি আলি মুম বি বিজা বিজা তা সদ জের তিস সদ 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 পেশ সু তিসু দাল পেশ দু র
তিসু তিসু তিসু।
তিসু তিসু দুরি তুরি দাল পেশ দু দাল পেশ দু রয় রয় জেরি দুরি।
হুম।
আলিমুন বাজা বা আলিমুন বিজা।
আলিমুম বিযাতিস সুদুরি।
সুদুরি।
ফের পড়ো, আলিমুম বিযাতিস সুদুরি।
আলিমুম বিদাতিস সুদুরি।
মাশাআল্লাহ। বাসিত ভাই পড়ো, বলুন।
বলছিলাম এই এই ইকফা ইকফা পড়াটা নুরানি কায়দায় নেই কেন?
হুম। ইকফা পড়াটা,
এই ইকফা পড়াটা আমি যে নুরানি কায়দা বইটা পড়ি সেখানে কিন্তু নেই।
ইকলাব, ইকলাব
ইকলাবটা নেই, ইজহার আছে, ইকফা আছে।
সব আছে, শেষের দিকে আছে, ওখানে সব শেষের দিকে আছে।
আর এই
ওই জন্য আমি একটু সিস্টেমটা ঘুরিয়ে দিয়েছি যাতে সুবিধা হয়, বুঝতে পেরেছেন?
হ্যাঁ, এই পাশাপাশি
পরস্পর দিয়েছি ওটা, হ্যাঁ পাশাপাশি দিয়েছি ওটা আর কি।
কিন্তু এই কায়দার চারটে নামই লিখেছে, কিন্তু পরপর যখন আমি পড়ছি কিন্তু ওই ইকফা ইজাহার ইকফা আছে।
হুম। ইজহার আর ইখফা এক জায়গায়, আর ইকলাব আর ইদগাম এক জায়গায়, শেষের দিকে আছে একদম।
হুম। আহ, শেষের দু হাজার বই আমি খুঁজছিলাম কোথায় মিসম্যাচ হয়ে গেল কেন?
আপনি এই পিডিএফটা দেখে পড়বেন, ইনশাল্লাহ সব ক্লিয়ার হয়ে যাবে। যে পিডিএফটা আপনাকে মোবাইলে পাঠিয়েছে গ্রুপে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওইটা ডাউনলোড করে নেবেন, এই সবকটাই পড়বেন, বুঝতে পেরেছেন?
ঠিক আছে।
ওখানে না তো আপনার মাথা গুলিয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে।
ইনশাল্লাহ সমস্ত কায়দা এখানে দেওয়া হয়েছে, কোনো অসুবিধা হবে না। বাসিদ ভাই পড়ো।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আগে কায়দাটা মুখস্থ করো।
মাম
কায়দা মুখস্থ করেছো এই কায়দাটা?
জি হুজুর।
তাহলে বলো এবার।
তানবিন ও নুন সাকিনের পরে যদি বা আসে তাহলে তানবিন বা নুন সাকিনকে মিমের দ্বারা পরিবর্তন করে একালি পরিমাণ গুণা করে পড়তে হয়, একে ইকলাব বলে।
রিডিং পড়তে পারবে?
যেমন, হ্যাঁ জি হুজুর।
পড়ো।
মাম বাখিলা লানাস ফাম বিন্নাসিয়াতি কিরামিম বারারাতিন মুতাহহারাতিন বিআইজি সাফারাতিন।
হুম।
কি সামিউম বাসিরুন রাজিউম বাইদুন। হচ্ছে হুজুর?
হ্যাঁ হচ্ছে, বলো।
রসুলুম বিমা লা তাহওয়া
হুম।
আলিমুম বিজাতিস সুদুরি।
ঠিক আছে, মাশাআল্লাহ। আলিমুম বিযাতিস সুদূর। চলো, এবার নাজিমুদ্দিন ভাই পিছনের পড়া দেওয়া হবে।
হ্যাঁ, দিন।
পিছনের পড়া একটু রিভাইজ করা যাক কদিন। তাহলে কটা সবক নেবেন? শুরু আলিফ বা থেকে একদম পড়তে হবে, হ্যাঁ? আলিফ বা গুলো এই মানে এই কিতাবটা একটু মানে পুরো দেখা হয়ে যাবে কোনটার পরে কোনটা সবক রয়েছে, বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ।
এক নম্বর সবক থাকবে এখানে দেখো, এক নম্বর সবকে আলিফ থেকে কয়েকটা জিনিস একটু বলে দিই আপনাদের। দেখুন, আলিফ বা তা সা জিম হা খ দাল জাল র জা সিন শিন সদ দ ত, ত যা নিচে আছে, দুটো সবক ভাগ করা আছে এখানে। তো তোমরা একবারেই প্লেন পড়ে আসবে। এখানে দেখুন, আলিফটার কোনো টান নেই, ওই জন্য এখানে একটা ছোট্ট স্টার চিহ্ন আছে আলিফের পাশে। বায়ের একালিফ টান হয়, তা একালিফ টান দিয়ে পড়তে হয়, সা একালিফ টান দিয়ে পড়তে হয়, জিম একালিফ টান দিয়ে পড়তে, তিন আলিফ টান দিয়ে পড়তে হয়। যেখানে তিন লেখা আছে তিন আলিফ টান দিতে হবে, জিম। যেখানে এক আছে সা তা বা এইভাবে আ, এখানে খ একালিফ টান আছে।
হুম।
আর এই যে স্টার, বড় স্টার চিহ্ন আছে, এটা মুখ গোল করে পড়তে হয়, খ পড়তে হয়, খা পড়লে হবে না, খ পড়তে হবে, হ্যাঁ।
ও।
র পড়তে হবে, রা নয়, র পড়তে হবে। এখানে সদ পড়তে হবে, সাদ পড়লে হবে না, সদ পড়তে হবে, হ্যাঁ। দদ পড়তে হবে, হ্যাঁ, দদ। এইভাবে যেখানে তিন লেখা আছে তিন আলিফ টান হবে, যেখানে এক লেখা আছে এক আলিফ টান হবে। আর এই আলিফ আর হামজাটা মোটে টান হবে না। আর যেখানে স্টার দেওয়া আছে বড় বড়, এখানে মোটামুটি আপনাকে পড়তে হবে একটু মুখ গোল করে পুর পড়তে হবে, খ, সদ, র, দদ, এইভাবে, হ্যাঁ। ব্যাস হয়ে গেল। এখানে সেরকম কিছু নেই তোমাদের পড়ার মতো। এখানেও তাই, ত, জ এগুলো মুখ গোল করে পড়তে হবে, হ্যাঁ, এগুলো পুরো অক্ষর এইভাবে সাজিয়েছে আর কি এটা। জ, দদ, জা, জাল, কফ, র, খ, হা, শিন, সদ, এগুলো ঠিক আছে। তো বারবার একটু অক্ষরের উচ্চারণগুলো একটু দেখে নেবেন, আর অক্ষরগুলো একটু বারবার পড়ে নেবেন, নিলে কি হবে, সুবিধা হলো, সুবিধাটা হয় যে অক্ষরগুলো আরো ভালোভাবে চেনা যায়, হ্যাঁ। ঠিক আছে। তো এখানে কয়েকটি প্রশ্নমালা আছে এখানে, এগুলো অত বেশি তোমাদের দেখার দরকার নেই, আগে চলে যাবে। আলিফ বা তা এগুলো যেগুলো আছে, হ্যাঁ, এটা অসুবিধা নেই, এগুলো শুধু এখানে উচ্চারণগুলো দেখে নেবেন, তার সাথে সাথে অক্ষরগুলো ভালোভাবে চিনে নেবেন, এগুলো দেখে নেবেন যে অক্ষরগুলো ঠিকঠাক চিনতে পারছেন কিনা। তারপরে হারাকাত আছে, হারাকাত জবর জের পেশকে হারাকাত বলে। হারাকাতের উদাহরণগুলো একদম ছোট্ট ছোট করে দেওয়া হয়েছে, কায়দাটা মুখস্থ করে নেবেন, হারাকাত কাকে বলে, হারাকাত কেমন পড়তে হবে, ঠিক আছে।
হামজা জবর আ, বা জবর বা, এটা বারবার পড়বেন, ওই জন্য দেওয়া হচ্ছে যে বারবার পড়তে হবে। আচ্ছা, সবক নম্বর 5-এ কি আছে? আমরা নুরানি কায়দা পড়েছিলাম আগে, যে হুরুফে লিন, এটা 5 নম্বর সবকে আমরা এখানে সুকুন বা জজমের অনুশীলন কলকলা দিয়েছি, এটা আপনাদের পড়া হয়ে গিয়েছে, এটাও পড়ে নেবেন। 5 হয়ে গেল। 5 নম্বর পর্যন্ত থাকবে নাকি, নাকি আর একটু দেবো? 6 নম্বর থাকবে হরুফে মাদ্দা। আজিমুদ্দিন ভাই,
অসুবিধা নেই।
হরুফে মাদ্দাটা পুরো থাকা।
আচ্ছা,
হ্যাঁ, হরুফে মাদ্দাটা এই অনুশীলন পর্যন্ত। তাহলে সবক নাম্বার 6 পিডিএফটা দেখে নেবেন, সবক নাম্বার 6টা পুরো থাকবে। হ্যাঁ, মানে 7-এর আগে পর্যন্ত। হ্যাঁ? সবক নাম্বার 7-এর আগে পর্যন্ত খাড়া জবরটা পুরো পড়ে নেবেন। হ্যাঁ, ঠিক আছে। এই হুরুফে লিনের আগে পর্যন্ত, 7 নম্বর সবকের আগে পর্যন্ত আপনাদের পড়া থাকবে ইনশাল্লাহ। ঠিক আছে।
আমার একটা প্রশ্ন আছে।
হ্যাঁ বলুন।
ওই যে আমরা যেটা তক্তি নাম্বার 1, মুরফা
হ্যাঁ।